চলুন জেনে নেই কাঁচা আম নিয়ে অজানা কিছু তথ্য। দেশজুড়ে গ্রীষ্মের প্রচণ্ড তাণ্ডব চলছে এখন। এদিকে গ্রীষ্মের ফলে গাছে গাছে এখন কাঁচা আম ভরপুর। গরমের এই সময়টা অনেকেই মুখরোচক ভর্তা হিসাবে কাঁচা আমের ভর্তা খেতে খুব ভালোবাসেন। এছাড়াও ডালের স্বাদ বাড়াতে কাঁচা আম অনেকটা ভূমিকা পালন করে থাকেন। কিন্তু জানেন কি, কাঁচা আম শুধু স্বাদেই ভালো নয়, খেয়াল রাখে স্বাস্থ্যেরও। খাদ্যগুণে পাকা আমের সঙ্গে টক্কর দিতে পারে কাঁচা আম। Vitamin C, K, A, B six এবং ফ্লোরেট সহ প্রচুর পুষ্টি রয়েছে কাঁচা আমে। গরমে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী কাঁচা আম। তবে এর টক স্বাদের জন্য যারা কাঁচা আম খেতে পারেন না, তারা কাঁচা আমের জুস করে খেলেও এর উপকার পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কাঁচা আম থেকে আমরা কি কি উপকার পেতে পারি। প্রচণ্ড গরমে সবচেয়ে বেশি ভয় হলো মানুষের হিটস্ট্রোক নিয়ে। মারাত্মক এই শারীরিক অবস্থার প্রতিরোধে কাঁচা আম খাওয়া উপকারী বলে মনে করা হয়েছে। গরমে শরীরের পানির ভারসাম্য ও আর্দ্রতা বজায় রেখে হিটস্ট্রোক থেকে বাঁচাতে পারে কাঁচা আম। হিটস্ট্রোক থেকে রেহাই পেতে কাঁচা আমের জুস করে খেয়ে নিন। এতে শরীরের পানি শূন্যতা কমবে এবং তৃষ্ণা মেটাবে। পাশাপাশি হিটস্ট্রোকের ঝুঁকিও অনেকটা কমিয়ে দেবে। গরমের সময় ঘামাচি একটি অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় হলো কাঁচা আম খাওয়া। কাঁচা আমের সঙ্গে চিনি, জিরা ও একটু লবণ মিশিয়ে সেদ্ধ করে জুস করে খেলেও ঘামাচি রোধের জন্য অনেক উপকারী হবে। গ্রীষ্মের প্রচণ্ড গরমে দুপুরে খাওয়ার পরে এই গরমে কিছুটা ঝিমুনি ভাব চলে আসে শরীরের মধ্যে। কাঁচা আমে আছে প্রচণ্ড শক্তি। দুপুরে খাওয়ার পরে কয়েক টুকরা কাঁচা আম খেলে ঝিমুনি ভাব দূর হয়ে যায়। কাঁচা আমে পটাশিয়াম থাকার কারণে তা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এর কারণে শরীরের ঘাম কম হয়, গরমের ক্লান্তি দূর হয়ে যায়। পাশাপাশি খাদ্য হজম করতেও কিন্তু বিশেষ একটি ভূমিকা পালন করে থাকেন এই কাঁচা আম। গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। কাঁচা আমের জুস বা ভর্তা শরীরের এই ঘাটতিটি দূর করতে পারে সহজেই। এছাড়া আপনি যদি অতিরিক্ত ঘামের সমস্যায় ভুগেন, তাহলে এই সমস্যা দূর করতে কাঁচা আমের জুস বা ভর্তা খেতে পারেন। কাঁচা আমে খুব কম ক্যালোরি থাকে, এতে ফ্যাট, কোলেস্টেরল এবং চিনিও কম থাকে। যারা ওজন কমাতে চান তারা ডায়েটে রাখতে পারেন কাঁচা আম। বুক জ্বালাপোড়া বা অম্বলের সমস্যায় ভুগছেন, কাঁচা আম এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। অম্বল কমাতে কাঁচা আম এখনই এক টুকরা মুখে দিতে পারেন। বদহজমের সমস্যা কমাতে বেশ উপযোগী একটি খাবার হচ্ছে কাঁচা আম।
কাঁচা আমের মধ্যে গ্যালিক অ্যাসিড থাকার কারণে তা খাদ্যের হজম প্রতিক্রিয়াকে গতিশীল করে। ভিটামিন সি, ভিটামিন ই এবং একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে কাঁচা আমে। এই সব উপাদান রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কাঁচা আমে প্রচুর পরিমাণ আয়রন থাকে, যা স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে। কাঁচা আম ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ। এই দুটি উপাদান রক্ত প্রবাহ ঠিক রাখে, পাশাপাশি হার্ট ও সুস্থ রাখে। কাঁচা আমে থাকা ভিটামিন এবং খনিজগুলো রক্তনালী রিল্যাক্স করতে সাহায্য করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও আমে ম্যাঙ্গিফেরিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণ থাকে, যা হাড়ের জন্য খুব উপকারী। কাঁচা আমে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তা চুল পড়া ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে থাকে। তবে একটি কথা ভুলে গেলে চলবে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। কাঁচা আম খাওয়ার ক্ষেত্রেও বিষয়টি মাথায় রাখতে হবে। এছাড়াও সবার শরীরে কাঁচা আম সহ্য নাও হতে পারে। অতিরিক্ত কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আমার এই ভিডিওটি এতক্ষণ যারা দেখছেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।